ছাত্রদের আবার দল কি করে হয়? ছাত্রদের দল জাতীয় নির্বাচন কি করে? এটা পৃথিবীর কোন দেশে কি আছে? সবাই তো একই যে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, ছাত্র হত্যার সাথে, যুবক হত্যার সাথে জড়িত ছিল, তাদের বিচার হওয়া উচিত। বিচার হওয়ার পরে এখন প্রশ্ন হচ্ছে তাহলে হচ্ছে না কেন? আজকে পত্রিকা আমি দেখলাম, আজকের পত্রিকা আপনি দেখেন যে কালকে এনসিপি সংবাদ সম্মেলন করে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা সরকারের উপরে খুব উষ্মা প্রকাশ করছে যে এই বিচার প্রক্রিয়া এত ধীর গতিতে চলছে কেন, এই ধরনের একটা প্রশ্ন তারা উত্থাপন করেছে এবং তাদের কিছু বক্তব্য তারা সেখানে হাজির করেছে। আমারও একই প্রশ্ন, যেখানে আওয়ামী লীগের প্রশ্নে পুরা জাতি এক, আপনি talkshow খুললেই দেখবেন যে আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের বিচার প্রশ্নে, এই কালপ্রিটদের বিচার প্রশ্নে সবাই একমত, সমস্ত শক্তি একমত। তাহলে এই বিচার প্রক্রিয়াটা হচ্ছে না কেন? আপনার যেখানে স্পেশাল ট্রাইব্যুনাল করে এই সময় একটা জরুরি অবস্থার মধ্য দিয়ে এই বিচার তো সম্পূর্ণ করা যায়। 7 মাস 8 মাস হয়ে গেছে অলরেডি, এখন পর্যন্ত বিচার, আপনি যদি গতানুগতিক ধারায় বিচার করতে চান তাহলে তো এটা দীর্ঘ প্রক্রিয়া লাগবে। এটা এক ধরনের মানুষের মধ্যে হতাশা তৈরি হবে এবং হতাশা তৈরি অলরেডি হয়ে গেছে। আপনি দেখেন আওয়ামী ইয়েকে, জামাত ইসলামকে ব্যান করার জন্য এই যে একটা স্লোগান দীর্ঘদিন থেকে চলে আসছে বাংলাদেশে, তো কোন সরকার, এই যে 18 বছর awamileague সরকার ছিল, তাদের কিন্তু ব্যান করে নাই, তাদেরকে বিচার করে ব্যান করে নাই। তার মানেটা কি এখন মানুষ আবার এরকম কিছু ভাববে কিনা, ভাবার সুযোগ আছে কিনা যে এদের বিচার করতে হবে করতে হবে বলে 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 এটা একটা রাজনৈতিক স্লোগান হবে এবং এটা দিয়ে এক ধরনের রাজনৈতিক মাইলেজ হাসিল করার একটা চেষ্টা হবে কিনা, সেটাও তো একটা প্রশ্ন দেখা দিতেই পারে এই দীর্ঘসূত্রিতার কারণে। তা না হয় যেখানে 5ই আগস্টের পরে এরকম একটা দল, এরকম একটা ফ্যাসিস্ট দল, এরকম একটা খুনি দল, যে কথায় কথায় আমরা সবাই একমত, অবশ্যই পুরো জাতি একমত, কোনো সন্দেহ নেই, তারপরেও কেন বিচার প্রক্রিয়াটা শুরু হচ্ছে না এবং কোনো লক্ষণও দেখা দিচ্ছে না, এটা একটা মস্ত বড় প্রশ্ন এবং এটাই ভাববার বিষয়। এখানে নানা গোষ্ঠীর নানা আপনার মতলব, কুমতলব বা উদ্দেশ্য বিধেয় আছে, যার জন্য এটাকে এক ধরনের ঘা হিসাবে, এটাকে একটা সুতা হিসেবে, এটাকে একটা উপলক্ষ হিসেবে রেখে দিয়ে একটা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা আছে কিনা সেটাও এখন নতুন করে মানুষ দেখার চেষ্টা করে। তা না হলে দেখেন এই ছাত্ররা যে যাদেরকে আপনি বলছেন যে এনসিপি এরা, আপনি বারবার তাদের নেতাদেরকে জিজ্ঞেস করতেছেন যে আপনারা ছাত্ররা না তরুণ নির্ভর, এরকম একটা কথা আপনি জানতে চাইছেন। দেখেন এই ব্যাপারে আমার একটা কথা, ছাত্রদের আবার দল কি করে হয়? ছাত্রদের দল জাতীয় নির্বাচন কি করে? এটা পৃথিবীর কোন দেশে কি আছে? আপনাকে এই জিনিসটা পরিষ্কার, মানুষের কাছে তো একটা রাজনৈতিক দল তো এটা ছেলে খেলার বিষয় না। আপনি এটাকে ছাত্রদের দল না তরুণদের দল, দুটো দুই জিনিস। তরুণ নির্ভর দল সেটা এক কথা, ঠিক আছে, কিন্তু আপনি ছাত্রদের দল এটাকে সামনে এনে এক ধরনের মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার কোনো সুযোগ নেই। এখন ছাত্ররা যদি দল করে, তাহলে এটা যদি ছাত্রদের দল হবে, তাহলে ভবিষ্যতে আমরা যারা স্কুল কলেজের ছেলে মেয়েরা লেখাপড়া করবে, তো তারা তাহলে কি করবে? তারা এটা একটা সাংঘাতিক বিষয়।
হুম।
ছাত্ররা তাহলে জাতীয় রাজনীতিতে এভাবে মানে কাজ করবে, তারা এমপি মন্ত্রী হবে, চ্যান্সেল লেখাপড়া করবে কারা? এটা মৌলিক প্রশ্ন। লেখাপড়া করার দরকার নাই, ছাত্র তাহলে দরকার তো নাই লেখাপড়া করার।
হুম।
এখন আপনিও এটা আমার মনে হয় জাতীয়ভাবে এগুলো একটা ডিবেট হয়ে যে এটা জানা উচিত যে যারা এই রাজনৈতিক দলগুলো গঠন করেছে, যাদের যে ছাত্ররা এই দলকে, এই আন্দোলনকে সাপোর্ট করেছিল, তারা কি দল গঠন করার জন্য এই আন্দোলন করেছে কিনা, নাকি তারা সরকার হটানোর এক দফা আন্দোলনে অংশগ্রহণ করেছে?
হুম।
এগুলো মৌলিক প্রশ্ন, যার জন্য এখনো তো আমরা প্রশ্ন উঠছে, অনেকে কথা বলছে, অনেক ছাত্ররা কথা বলছে যে আমরা যদি জানতাম যে এরকম রাজনৈতিক দল গঠন করবে, এরপরে নির্বাচনে অংশগ্রহণ করবে, কার কোন আসন হবে, এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, তাহলে তো আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করতাম না। এই কথাগুলো এখন উঠছে। তো সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আন্দোলনের যে একটা ম্যাগনানিমিটি ছিল, আন্দোলনের যে একটা মহত্ব ছিল, আন্দোলনের যে একটা সিম্পলিসিটি ছিল, এবং আন্দোলনের যে একটা মানে ব্যাপক জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু ছিল, সেটা ম্লান হয়ে গেছে অনেকটা। এখন ম্লান হয়ে গেছে। আমি জানি না এটা এই ছাত্র তরুণরা তারা কিভাবে এটাকে এবং অ্যাড্রেস করবে, এবং তাদের এইভাবে চিন্তা ভাবনা তারা করছে কিনা, বা করলে তারা কিভাবে করবে।
জি।
আমি অন্তত একজন রাজনৈতিক কর্মী হিসেবে আসলে আমি কনফিউজ। আপনি কনফিউজ কিনা যায় না, আমি নিজেই খুবই কনফিউজ।
জি। জি, আমরা আসলে সবকিছু নিয়ে কনফিউজ। আমরা চাই সঠিক একটা পথ।
জি জি, কিন্তু
শেষ কথা।
শেষ কথা হচ্ছে এটা কোনো ভুল বোঝার কোনো অবকাশ নাই যে ছাত্র জনতার এই আন্দোলনকে পুরা জাতি welcome করেছে, নয় শুধু আলিঙ্গন করেছে, সমর্থন করেছে। কিন্তু সেটা কেন আজকে এই ম্লান হতে চলেছে কিছুটা, বা এই যে তারা যাদের উপরে ভরসা করবে তারা তো সবাইকে এখন শত্রু জ্ঞান করছে, তারা তাদের রাজনৈতিক দল সবাই তাদের শত্রু, সুশীল সমাজের মধ্যে তাদের অনেক শত্রু, কোন একটা রাজনৈতিক দলের পক্ষে তো তাদের পক্ষে তো কথা এখন 5ই আগস্ট বা তার পরবর্তী এক মাস দেড় মাস যেরকম তাদের পক্ষে সবাই কথা বলতো, এখন তো তাদের পক্ষে সবাই কথা বলছে না।
হুম। হুম।
এটা একটা বিষয়, অ্যালার্মিং বিষয়, এটা চিন্তার বিষয়। এই ছাত্ররা, এই তরুণরা, তারা যেটা বলবে তাদের কথাই আমরা পুরো জাতি আমরা একত্র হয়েছি।
হুম।
এখন কেন আমরা পিছিয়ে যাচ্ছি বা আমরা অন্য কিছু খুঁজছি, এগুলো ভাববার বিষয় আছে। এগুলোর না ভেবে আমার মনে
জি।
সাগর ভাই, সুযোগ দিলে আমি একটি কথা বলবো।
হয়
না, আর আমরা কথা না বলে অনেক লম্বা হয়ে গেছে আজকে মনে হয়।
জাস্ট একটি কথা, মাহমুদ ভাই যেটা বলেছেন,
আচ্ছা সাগর ভাই, আমি আমি একটা, আচ্ছা ভাই শেষ করুন।
হ্যাঁ। হুম, বলো।
মাহমুদ ভাই যেটা বলেছেন যে বিচার হচ্ছে না কেন, এই প্রশ্নের উত্তর কিন্তু এই যে দুই দিনের ঘটনা, এটা পরিষ্কার। আমরা দেখেছি সিরিয়াতে বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পরে এক মাসের ভেতরে তার অন্তত 500 জন কর্মকর্তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম। হুম।
অথচ বাংলাদেশে 7 মাস হয়ে গেল, বিচার কোনো কার্যকরী পদক্ষেপ দেখছি না কেন? গত দুই দিনের ঘটনায় পরিষ্কার, যারা আওয়ামী লীগকে ফিরাতে চাচ্ছে তারাই বিচারের বাধাগ্রস্ত করতেছে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, সামনের নির্বাচনে রিফাইনিং করে আনতে চাচ্ছে, তারাই বিচারের বাধাগ্রস্ত করছে।
হুম।
পরিষ্কার কথা। আমি মনে করি এই যে বিচার কার্য দ্রুত সম্পাদন হচ্ছে না, এর পেছনে সেনাবাহিনীর হাত এবং ভারতের ইশারা আছে বলে আমি মনে করি। আর একটি কথা, ছাত্ররা গণতান্ত্রিক দেশে যে কেউ রাজনৈতিক দল করতে পারে, এখানে কোনো বাধা দেখি না।
হুম।
তবে ছাত্রদের দল গঠন করার দরকার ছিল না যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো 24-এর স্পিড ধারণ করত। আমি মনে করি ছাত্ররা যে স্পিড নিয়ে যে উদ্দেশ্যে জীবন দিয়েছিল, এই স্পিড বাংলাদেশের রাজনৈতিক দলগুলো পরিপূর্ণভাবে ধারণ করতে পারেনি। সুতরাং ছাত্ররা মনে করেছে তারা যে উদ্দেশ্যে আন্দোলন করেছে, 1800 ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য তাদের একটা দল বা দাবি থাকতেই পারে বলে মনে করি। ধন্যবাদ প্রিয় ভাই।
জি।
ইমরান, জাস্ট 30 সেকেন্ড।
সাগর ভাই, যে আমি একটু বলবো যে এখানে বারবার ছাত্রদের দল ছাত্রদের দল বলা হচ্ছে, এটা আমি পরিষ্কার করেছি।
হুম।
বাট এই ন্যারেটিভটা কেন প্রতিষ্ঠা করা হচ্ছে, এটার একটা কোনো দুরভিসন্ধি কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা জানতে হবে।
আচ্ছা। হুম।
কারণ যখন আপনি রাজনৈতিক দলে চলে আসছেন, দেখবেন এক প্রকার আক্রমণাত্মক যে আপনি ছাত্র থাকতেন ভালো হইতো, আপনাকে ছাত্র সমর্থন দিতাম, সবকিছু দিতাম, রুটি কলা হয়েছে সবকিছু, কিন্তু ছাত্রদের দল গঠন হওয়ার পরে, হ্যাঁ, বা ছাত্রদের এই যে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হচ্ছে যে ছাত্রদের দল গঠন হয়েছে, কেন দরকার প্রয়োজন ছিল।
আচ্ছা, আমরা এটা নিয়ে পরে আরো বিস্তারিত কথা বলবো। এটা কি ছাত্রদের দল নাকি এটা তরুণদের দল? হুম।
সালাম ভাই এটা বললেন যে ছাত্রদের দল গঠন করার প্রয়োজনটা কেন ছিল। যদি 24-এর স্পিডটা ধারণ করাই হইতো তাহলে তো ওই প্রয়োজনটা হতো না।
হুম।
আপনারা কেন 24-এর স্পিড থেকে সরে আসলেন?
হুম।
জুলাই ঘোষণাপত্রের বিষয় থেকে শুরু করে প্রত্যেকটা সংস্কার থেকে শুরু করে সংবিধান বাতিল, চুপ্পু অপসারণ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনি কেন দ্বিমত করলেন? তাহলে ওই জায়গাটাতেই তো আমাদের মূল সমস্যাটা তৈরি হয়ে গেছে। আর দল গঠনের জন্য যে প্রশ্নটা আমাদের শেষ বক্তা সম্ভবত মাহমুদুর ভাই উনি বললেন যে এখন অনেকে আক্ষেপ করছে, এখন অনেকে ইয়ে করছে, আক্ষেপের জায়গাটা কোথায় আসলে?
ঠিক,
আক্ষেপের কোনো জায়গা তো নেই। আমি আমাদের চোখে পড়ে না।
আক্ষেপের কোনো জায়গা নাই। আপনারা মনে করছেন আপনি সামনে এগিয়ে যাচ্ছেন, আপনার ভালোর জন্য এগিয়ে যাচ্ছেন, ঠিক আছে, আপনার প্রতি শুভকামনা রইল।
একটা রাজনৈতিক দল আপনি দেখান যে লক্ষ মানুষের উপস্থিতিতে একটা রাজনৈতিক দল গঠন হয়েছে।
তবে
আমার মনে হয় যে এই জনপ্রিয়তাটাই কারো কারো চিন্তার কারণ হয়ে যাচ্ছে কিনা সেটা বুঝতে হবে আর কি।
চিন্তার কারণ হয়তো ঈর্ষার কারণ হতে পারে, পলিটিক্যাল রাইভালরি, তারা হয়তো এটাকে মেনে নিতে পারছে না। জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার চারজনকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ভালো লাগলে অনুষ্ঠানটি শেয়ার করবেন এবং ইমরান নাইম আমাদের এই অনুষ্ঠানে প্রথম এসেছেন, তার কথাও কেমন লেগেছে আপনারা জানাবেন। তাকে অবশ্যই আমরা আরো খুব শীঘ্রই আরো অন্যান্য আলোচনায় পাবো বলে এখানে আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আব্দুল সালাম যুক্তিবাদী, মনিরুল ইসলাম রবি, ইমরান নাইম এবং মাহমুদুর রহমান মাহমুদ। প্রিয় দর্শক, কাল দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠানটিকে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।